দেখুন কি সুন্দর বিড়াল আর কুকুর একসঙ্গে শুয়ে আছে, কি পিরিত, কি ভালোবাসা। এখানে আগে আসো একটু, ফুল ফুলভাবে দেখাও, এইদিকে আসো। ভিডিও ভালো করে করতে পারে না গো, এইদিকে আসো। এইখানে
এই দেখো কিভাবে শুয়ে রয়েছে,
শুয়ে আছে, দেখেছো? দেখুন গাইস, দেখুন কি সুন্দর ঘুমিয়ে আছে, কি ভালো সম্পর্ক এদের। উফ, দারুণ, কি দারুণ। এখানে কাটো। হাই গাইস, কেমন আছেন সবাই? আপনারা ভালো আছেন? আমরা এই মধুর সম্পর্ক, মধুর সম্পর্ক, মধুর মুহূর্তটা ক্যাপচার করছি আর আমরা আনন্দ পাচ্ছি, ভালো লাগছে। এই সুন্দর একটা দৃশ্য আপনাদের কাছে, আপনাদের মাঝে শেয়ার করছি। এই জন্য আপনারা একটু, আমরা শুধু মজা পাবো কেন, আমরা শুধু আনন্দ উপভোগ করবো কেন, আপনারাও একটু করুন ভালোবাসা।
Oh my God.
দেখুন কি সুন্দর ভালোবাসা, দেখেছেন? কি ভালোবাসা, কি প্রেম, কি সুন্দর মধুর সম্পর্ক। এরকম সম্পর্ক সচরাচর দেখা যায় না গো। কি দারুণ একটা দৃশ্য। কি লাগে জীবন, কি টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কি চাই, কিছুই নাই। এই যে সম্পর্ক, এত সুন্দর সম্পর্কের ভিতরে ওই সমস্ত তুচ্ছ, ওইসব তুচ্ছ ব্যাপার।
দেখুন আমার সোনা বাবুটা, আমার সোনা বাবু,
ঘুম তো মোটে ভাঙেই না, এত ঘুমাচ্ছে। রাগ করে সকিনা চলে যাচ্ছে। সকিনা।
আমার সোনা মনটা দেখো কিভাবে ঘুমিয়ে রয়েছে। কিভাবে আমার সোনা ঘুমিয়ে আছে দেখুন তো। দেখুন আমার সোনা কিভাবে ঘুমিয়ে আছে, কি কিউট তাই না?
সোনা, তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো। তুমি একমাত্র বিশ্বস্ত প্রাণী। মায়েরও খুব সুন্দর লাগতেছে।
কি বাচ্চার মতন ঘুমাচ্ছে সোনা বাচ্চাটা। সোনা মনু, সোনা বাচ্চা, সোনা মনু। আর ও কি করে, এ কি করে? কি রে, সঙ্গী পেয়েছ? সোনা মনু, দেখো ও আসতে। সোনা মনু
আসো
আসো, সোনা মনু আছে, চলে এসো।
মা, একটু ওই পাশটু খাওয়াই দাও।
আয় সোনা, ও খাওয়ার লাগবে না, এটা খাওয়ার না। একটু খাচ্ছে আর খাচ্ছে না, পায়েস ঘুমিয়ে একটু না। কি অবস্থা? আই আয়
ভয় পাচ্ছে কুকুর দেখে।
সোনা পাখি।